মা দুর্গা মহিষাসুর মর্দিনী নয় দিন নয় রাত্রি ভয়ঙ্কর মহিষাসুরের সঙ্গে যুদ্ধ করে দশম দিনে অর্জন করেছিলেন জয়। এই জয় কেবল এক দেবীর জয় নয়, এ ছিল নারী শক্তির জয়, শুভের জয়, অশুভের পরাজয়। আর সেই কারণেই আশ্বিন মাসের শুক্লা দশমী তিথি পালিত হয় শুভ বিজয়া দশমী নামে। নমস্কার বন্ধুরা, ধর্মধারার আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বিজয়া দশমীর তাৎপর্য বহুস্তরীয়। একদিকে দেবী দুর্গার মহিষাসুর বধ, অন্যদিকে শ্রীরামচন্দ্রের লঙ্কা বিজয়, আরও আছে উমা বা পার্বতীর কৈলাসে ফিরে যাওয়া, যার মধ্যে লুকিয়ে আছে বাঙালির সমাজ জীবনের মধুর তিক্ত আবেগ। চলুন তবে শুরু করা যাক আজকের ভিডিও। শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে দেবী দুর্গাকে আবাহন করা হয়, আর দশমীতে বিসর্জনের মধ্য দিয়ে দুর্গোৎসবের আনুষ্ঠানিক পরিসমাপ্তি ঘটে। দেবী দুর্গা অশুভের বিরুদ্ধে শুভ শক্তির বিজয়ের প্রতীক। এ বিজয় অর্জিত হয় আদ্যশক্তি মহামায়ার সক্রিয় ভূমিকায়। মাতৃরূপিণী মহাশক্তি দুর্গা অশুভ শক্তির কবল থেকে বিশ্ব ব্রহ্মাণ্ড ও ভক্তকুলকে রক্ষা করেন। এই অমিত চেতনার সঙ্গে আবহমান বাংলার লোকজ সংস্কৃতি যুক্ত হয়ে দেবী দুর্গাকে বাঙালি হিন্দু সমাজ ঘরের মেয়ে হিসেবেই বরণ করে নেয়। একবার মহিষাসুর নামে এক অসুর স্বর্গ ও মর্ত দখল করে নিয়েছিল। দেবতাদের রাজা ইন্দ্রকে পরাজিত করে তাড়িয়ে দিয়েছিল স্বর্গরাজ্য থেকে। আর দেবতাদের উপায়ও ছিল না কোনো, কারণ প্রজাপতি ব্রহ্মা মহিষাসুরকে এই বর দিয়েছিলেন যে কোনো পুরুষ মহিষাসুরকে বধ করতে পারবে না। মহিষাসুরও বিশ্বাস করে নিয়েছিল যে সে কার্যত অমরত্বই লাভ করেছে, কোনো পুরুষ তাকে বধ করতে পারবে না। আর তার ধারণায় কোনো নারীর এত শক্তি নেই যে সে মহিষাসুরের মতো এত বড় বীরকে হত্যা করতে পারবে। কিন্তু পরে দেবতাদের সম্মিলিত শক্তি থেকে আবির্ভূত হলেন দেবী দুর্গা। তিনি মহিষাসুরকে বধ করলেন। দেবরাজ ইন্দ্র ফিরে পেলেন তার স্বর্গরাজ্য। স্বর্গে ও পৃথিবীতে শান্তি ফিরে এলো। এ বিজয় থেকেই হলো বিজয় উৎসব, এরই নাম বিজয়া। আবার ত্রেতা যুগে লঙ্কার রাজা রাবণ হরণ করে নিয়ে গিয়েছিল শ্রীরামের পত্নী দেবী সীতাকে। রাবণকে পরাজিত করে শ্রীরামচন্দ্র পালন করেন বিজয় উৎসব। এ থেকেও পালিত হয় বিজয়া। মহিষাসুরকে বধ করতে দেবীর যে যুদ্ধ হয়েছিল তার মধ্যে ভয়ানক যুদ্ধ হয়েছিল চার দিন। তিথির হিসেবে তিথিগুলো ছিল আশ্বিন মাসের শুক্লপক্ষের সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমী। এ শুক্লা দশমী তিথিতে বিজয় হয়েছিল। এজন্য এ আশ্বিন মাসের শুক্লপক্ষের দশমী তিথিকেই বলা হয় বিজয়া দশমী। দুর্গাপুজোর চার দিনের দিন দশমীতে প্রতিমা বিসর্জন দিয়ে বিজয়া দশমী পালন করা হয়। কিন্তু দেবী দুর্গা তো অমর, তাহলে আবার বিসর্জন কি?
হিন্দু শাস্ত্র মতে দেবীকে পূজার জন্য আহ্বান করে এলে মাটির প্রতিমাতে প্রতিষ্ঠা করা হয়। পূজা শেষ হলে দেবীকে বলা হয়, তুমি যেখানে ইচ্ছে যেতে পারো। তখন প্রতিমা থেকে তাকে মুক্ত করে দেওয়া হয়। তখন ওই মাটির প্রতিমা বিসর্জন দেওয়া হয়। সুতরাং বিসর্জন নামে দেবী বা কোনো দেবের ধ্বংস নয়। যে মাটির প্রতিমাতে প্রতিষ্ঠা করা হয়েছিল সেখান থেকে মুক্ত করে দেওয়া হয় প্রকৃত দেবীকে। অনেক ক্ষেত্রে বিসর্জন দেওয়া হয় না, দেব বা দেবীর প্রতিমা গৃহেই থাকে। পরবর্তী পুজোর আগে অর্থাৎ বছরান্তে পুরাতন প্রতিমা বিসর্জন দিয়ে নতুন প্রতিমা প্রতিষ্ঠা করা হয়। কাঠের প্রতিমা হলেও তা নির্দিষ্ট সময়ের পরে পরিবর্তন করা যায়। ধাতব কিংবা প্রস্তরের প্রতিমা বিসর্জন দেওয়া হয় না, সেই স্থলে নিত্য পুজো করা হয়। সুতরাং বিজয়া দশমীর তাৎপর্য হচ্ছে দুটি বিজয়ের একটি দেবী দুর্গার বিজয়, অপরটি শ্রী রামচন্দ্রের বিজয়। বিজয়া দশমীর আরও একটি তাৎপর্য রয়েছে। হিমালয়ের রাজকন্যা পার্বতী বা উমা নিজের ইচ্ছেই বিয়ে করেছিলেন দেবাদিদেব মহাদেবকে। শিবের আবাসস্থল কৈলাস পর্বত, সেখান থেকে দেবী দুর্গা পিতৃগৃহে আসেন আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে। সপ্তমী, অষ্টমী, নবমী এই তিন দিন পিত্রালয়ে থাকার পর দশমী তিথিতে পতিগৃহ কৈলাসে প্রত্যাবর্তন করেন। কন্যাকে বিদায় জানানোর বেদনায় বিষদাচ্ছন্ন হয় দশমী তিথি। তাই দশমী তিথি বিষাদের, বেদনার। বাঙালি হিন্দু বাড়িতে বিবাহিত কন্যারাও বিদায় নিয়ে স্বামীগৃহে চলে যান। এক্ষেত্রে দেবী দুর্গার বিদায় বেদনা ও কন্যার বিদায় বেদনা এক হয়ে যায়। বাঙালি হিন্দুরা মনে করেন বিজয়া দশমীতে তারা কেবল দেবী দুর্গাকে বিদায় দিচ্ছেন না, যেন নিজের কন্যাকে বিদায় দিচ্ছেন। এভাবে দেবী হয়ে ওঠেন ঘরের মেয়ে, যে পিতৃগৃহে এসে তিন দিন থেকে চার দিনের দিন স্বামীগৃহে ফিরে যান। এভাবে পূজা পার্বণের মধ্যে বাঙালির সমাজ জীবনের প্রতিফলনও ঘটে। বিজয়া দশমী এমনই একটি ধর্মীয় কৃত্য যার মধ্যে দিয়ে সমাজ জীবনের একটি দিকের প্রতিচ্ছায়া উপলব্ধি করা যায়। দশমী পুজোর আসল অর্থ হল নাম আর রূপকে ছাড়িয়ে দেবীর আসল চৈতন্য বা শক্তিকে উপলব্ধি করা। যখন সাধক নিজের ভেতরের কুণ্ডলিনী শক্তিকে জাগিয়ে তোলেন, তখন তার শরীরের ষড়চক্র আর তিনটি গ্রন্থি ভেদ করে মাথার সর্বোচ্চ কেন্দ্রে গিয়ে ব্রহ্মের সঙ্গে মিলিত হয়। এই অবস্থায় তিনি গভীর সমাধিতে প্রবেশ করেন এবং উপলব্ধি করেন মায়ের নিরাকার, নির্গুণ ও চেতনার রূপ। তখন আর জীবাত্মা আর পরমাত্মার মধ্যে আলাদা কিছু থাকে না, দুটো এক হয়ে যায়। এই অভিজ্ঞতা শেষে সাধক বুঝতে পারেন সমস্ত জগতই আসলে ব্রহ্মময়। এ কারণে তিনি সবার প্রতি ভালোবাসা আর আলিঙ্গনের মাধ্যমে ঐক্যের বার্তা দেন। তাই আমাদের দেশে মূর্তি বিসর্জনের পর আলিঙ্গনের প্রথা চালু আছে।
সহজ কথায় বিজয়া দশমী আমাদের শেখায় সবাই এক, সবকিছুই ঈশ্বরের প্রকাশ, আর সবাইকে ভালোবাসাই হলো আসল সাধনা। তাহলে এভাবেই বিজয়া দশমী অশুভের উপর শুভের জয়, আনন্দ ও বেদনার মিশ্র উৎসব আর আধ্যাত্মিক সাধনার এক গভীর তাৎপর্য। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।